কুকুর প্রজননের একটি খামার। আমার এই জন্মদেশী একজন রংপুরের ফাহিম, কোনটা কার কার নাম কোনটা?
হলো সিম্বা, এ হলো সিম্বা, এ হলো কোকো, লায়রা, লিও, আলাইলা,
হ্যাঁ, লাইলা কোনজন? লাইলা,
আলাইলা,
লাইলা কয়? লাইলা, লাইলা, ওই যে লাইলা, আহা কি সুন্দর লাইলা, ওরে বাবা।
এই যে আলাইলা কামে। এ হলো কিয়ারা, হ্যাঁ হলো সুলতান,
হ্যাঁ আচ্ছা, কিয়ারা, আ বাবা, আপনার সুলতান, ওরে বাবা, সুলতান কুকুর কোনটা?
রোজি সুলতান হলো এটা,
রোজ, ওই যে ওই যে সুলতান, সুলতান, আচ্ছা এই সুলতান।
এটা হলো রোজি আর হলো লিলি।
হ্যাঁ আচ্ছা, আপনি যখন এই যে হাত ঢুকান, আঙ্গুল ঢুকান, ওরা কি কামড় দেয় না?
না না, ওরা হাত হলো যে চাটে, হ্যাঁ
ওই যে আঙ্গুল চাটে ওরা, ওরা ওরা চাটে, কিন্তু আমি ঢুকালে, আমি ঢুকালে কিন্তু কামড় দেবে, তাই না?
হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা, দেখুন একটি কুকুর প্রজনন খামার। প্রিয় বন্ধুরা, আমি Boni Amin আপনাদেরকে সারা বিশ্ব ঘুরে ঘুরে দেখাই, কিন্তু বাড়ির পাশে আমার সিডনি থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে একটি গ্রামে, বা সত্তর কিলোমিটার একটু দূরে একটি গ্রামে আমার এই একজন স্বদেশী জন্মদেশী ভাই, তিনি এখানে চিকেন খামার করেছে। চিকেন খামারের বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি, আপনার নামটা বলেননি।
জি, আমার নাম ফাহিম তাজবির,
ফাহিম, আপনি অরিজিনালি জন্মদেশের কোন জেলার লোক?
রংপুর জেলা।
রংপুর। কিন্তু আপনার পিতা মাতা আপনি কোথাকার অরিজিনালি?
পিতা হলো নোয়াখালীর আর মা হলো রংপুরের।
রংপুরের, অংপুরের, অংপুরের ছাওয়াল। আপনি কখনো আপনার ভিটে মাটি পৈতৃক নোয়াখালীতে গিয়েছেন কি?
না, কখনো যাওয়া হয়নি।
আপনি কি নোয়াখালীর ভাষা বোঝেন?
একটু একটু বুঝি,
কার থেকে শিখেছেন?
পরিবাররা যখন কথা বলতো তখন শুনেছি আর কি।
দারুণ। ফাহিম কিন্তু অর্ধেক নোয়াখালীর, কিন্তু উনি পার্মানেন্ট রেসিডেন্ট অফ রংপুর আর এইখানে সিটিজেন অফ অস্ট্রেলিয়া। একটা জিনিস মানুষকে বয়স জিজ্ঞাসা করতে হয় না, এই সময় তো মেয়েদের ক্ষেত্রে। আপনার বয়স কত?
Thirty one.
একত্রিশ বছরের যুবক, এখনই সে দাঁড়িয়ে গেছে। আল্লাহ তাকে অনেক দাঁড় করিয়ে দিয়েছে, অনেক অনেক। এই যে একটা ইনোভেটিভ একটি আপনি এন্টারপ্রেনার, আপনি এই ধরনের কুকুরের প্রজনন কেন আপনি চিন্তা করলেন?
কারণ কুকুর আমার প্রথম থেকে ভালো লাগতো। বাংলাদেশে কুকুরের ওই রকম করে চাহিদা নেই, কিন্তু এইখানে এসে মানুষদেরকে দেখতাম যে ওরা কুকুরকে খুবই ভালোবাসে এবং এই জাতের কুকুরটা খুবই সেফ, ওরা মানুষদেরকে কখনো বাইট করে না, বাচ্চাদের জন্য খুবই সেফ। তো এই থেকে আর কি কুকুর শুরু করা।
রাইট। আপনি এই ব্রিড, এই ব্রিডের নাম কি?
এরা হলো pure breed Labradors, Labrador retriever. এদেরকে গাইড ডগ হিসাবে ইউজ করা হয়, এদেরকে সার্ভিস ডগ হিসাবে ইউজ করা হয়, এদেরকে ব্লাইন্ড পিপলদের জন্য ইউজ করা হয়, পুলিশরা ইউজ করে এবং বাচ্চাদের জন্য এরা খুবই ভালো।
মানে পুলিশরা যেই কুকুর ব্যবহার করে সেই ব্যবহৃত সেই কুকুরের জাত কি এটা?
মেডিকেল জি, এটা হলো ওই জাত। এরা হলো ড্রাগ ডিটেকটিভ খুবই পারদর্শ এবং এদেরকে খুবই ইজিলি ট্রেন করা যায়।
আচ্ছা, ও এরকম বেয়াদবি করছে কেন? ওর নামটা কি?
ও ওর নাম হলো রোজি।
আচ্ছা,
ও হলো অ্যাটেনশন চাচ্ছে যে আমার সাথে খেলো, খেল।
ও আচ্ছা আচ্ছা, ও অ্যাটেনশন চাচ্ছে, অ্যাটেনশন অ্যাটেনশন সিকার। রোজি, রোজি তুমি একটু চুপ করো, তুমি চুপ করো। ওই যে পেছনে যে বড় ওইটা, এই কুকুরটার নাম কি? এটা
ওর নাম হলো লায়রা।
লায়রা। ও কি পুরুষ না নারী?
ও হলো নারী।
নারী, ও নারী কুকুর।
রোজি।
রোজি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। একটি কুকুর প্রজনন খামার আপনারা দেখতে পেলেন, একজন বাংলাদেশি তিনি এই রোজ মোর নামক একটি স্থানে তিনি এই কুকুর প্রজনন খামারটি করেছে। বা তার অরিজিনাল তিনি অর্ধেক নোয়াখালী এবং অর্ধেক হচ্ছে রংপুর। রংপুরের কোথায় যেন, পীরগাছা কি?
জি, রংপুর পীরগাছা।
রংপুর পীরগাছা, ওখানেই জন্ম, ওখানেই বেড়ে ওঠা।
আমার হলো রংপুর শহরে বেড়ে ওঠা, আর পড়াশোনা করেছি হলো ইন্ডিয়া দার্জিলিংয়ে। ওইখানে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করে অস্ট্রেলিয়া চলে এসেছি।
রাইট, তার মানে দার্জিলিং কিন্তু আপনাদের এপার ওপার, ওপারে গেলেই তো দার্জিলিং, মানে জলপাই জলপাইগুড়ি শিলিগুড়ি পার হয়ে আপনি ডান দিকে টার্ন নিয়ে আপনি চলে যাচ্ছেন, এটা হলো দার্জিলিং।
জি, শিলিগুড়ি পার হয়ে।
ও দার্জিলিংয়ে,
জি জি, Kurseong Darjeeling, Saint Augustine school.
ও কাশ Kurseong Darjeeling, সেটা তো বাংলায় পশ্চিমবঙ্গের ভেতরেই পড়েছে, যেটাকে মমতা ব্যানার্জি এবং আমার বাঙালিরা আজও ধরে রেখেছে নিজেদের পশ্চিমবঙ্গ বলে, যে দার্জিলিং এখন আলাদা হতে যাচ্ছে।
জি জি অবশ্যই। জি
ওরে বাবা, দারুণ! কিছু পলিটিক্যাল আলাপও করে ফেললাম। আবার বলে রাখছি, একটি কুকুর প্রজনন খামার, বাংলাদেশি মালিকানা, দেখতে পাচ্ছেন। খুব বেশি কুকুর নেই, তবে আপনি এই কুকুরগুলো মানে আরও সংখ্যায় কি বাড়বে?
জি, আমরা আস্তে আস্তে সংখ্যায় বাড়ানোর চেষ্টা করি, কারণ এখানে অনেকগুলো লেজিসলেশন ল করা হয়েছে যে একটা কুকুরকে কয়বার ব্রিডিং করা যায়, তারপরে একটা কুকুরকে কীভাবে মেনটেন করতে হয়, কতগুলো নাম্বার অফ ডগস আপনি রাখতে পারবেন।
আচ্ছা, একটা কুকুরকে যদি আপনি মন চায় এ ওকে ঘন ঘন প্রেগনেন্ট করে বাচ্চা নেওয়া যায় না?
না, ওটা করা যায় না। তাহলে অ্যানিমাল ওয়েলফেয়ার আর কি এই লগুলোকে খুব স্ট্রিক্টলি তারা ফলো আপ করে এবং প্রত্যেকটা কুকুরকে রেজিস্ট্রেশন করা হয়। প্রত্যেকটা কুকুরের মধ্যে মাইক্রোচিপ দেওয়া আছে। ওরা কাউন্সিল
মাইক্রোচিপ মানে ওদের ডিটেলস ওখানে দেওয়া আছে।
জি, ওদের শরীরের মধ্যে একটা মাইক্রোচিপ আছে, যে মেশিন দিয়ে আর কি মাইক্রোচিপ রিড করা যায় যে এটা কার নামে রেজিস্টার্ড, কোথায় থাকে, কি জাতের কুকুর, প্রত্যেকটা জিনিস, এটার ব্রিডিং কে করেছে, এদের ভ্যাকসিনেশন সময় মতন হয়েছে।
এবং কোনোভাবে যদি আপনি আইন ভঙ্গ করেন তাহলে কি আপনার ফার্মিংয়ের লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে কি?
জি, আমার ব্রিডিং লাইসেন্স তারা ক্যান্সেল করে ফেলবে, আমার কুকুর তারা সিজ করে ফেলবে এবং up to hundred and ninety thousand dollars fine দিবে।
এক লক্ষ নব্বই হাজার ডলার ফাইন হবে। তার মানে আপনি চাইলেই মাদি কুকুরকে ঘন ঘন বাচ্চা হওয়াতে পারবেন না।
না, একটা কুকুর থেকে শুধু আপনি পাঁচবার বাচ্চা নিতে পারবেন।
আজ তাহলে ছাড়ি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
জি অবশ্যই।
Thank you. This is Boni Amin from Rosemoor, New South Wales, Australia. Thank you. Thank you very much. Bye bye. Bye bye.
Thank you.